নমস্কার দর্শক বন্ধু, আমি anurag shastri। অনেকেই বলেছে আমাকে প্রেম অশান্তি এবং বিবাহ জীবনে অশান্তি, প্রেম সংক্রান্ত বা বিবাহ জীবনে যে অশান্তি হচ্ছে তার নিয়ে একটা টোটকা দিতে। প্রায় দেখা যাচ্ছে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড এখনকার দিনে যে যুগ চলে এসছে বা সাংসারিক জীবনে অশান্তি হচ্ছে, তাদের জন্য আমি একটা বলবো কাপেল মোমবাতি। এই ধরনের মোমবাতি বাজারে বা অ্যামাজনে বা কোথাও আপনি পেয়ে যাবেন, এটা কিনবেন। শুক্রবার দিন এই ক্রিয়াটা করতে হবে। মধু, খাঁটি মধু আর দুজনার ছবি। ধরুন এটা এখানে ছেলে মেয়েকে বশীকরণ করার প্রসেস রয়েছে। সব সময় যাকে বশীকরণ করবেন তার ছবিটা নিচে থাকবে, ছেলেটার ছবিটা উপরে থাকবে। আমি যদি একটা ছেলে যদি একটা মেয়েকে করে বা মেয়ে যদি সেটা করে, মেয়েটার ছবি উপরে থাকবে, কেননা সে নিচে থাকবে। দুটো ছবি দুই দিক থেকে দুটো এইভাবে দেওয়া থাকবে। প্লাস একটা গোলাপ ফুল মাঝখানে দেবেন, লাল সুতো দিয়ে বাঁধবেন, মধু দিয়ে। শুক্রবার দিন নিজের মনের ইচ্ছা সাদা কাগজে লাল কালি দিয়ে বা হলুদ কাগজে লাল কালি দিয়ে লিখে নিচে এই জায়গাটা দেবেন, দিয়ে আগুন দিয়ে মেডিটেশন করবেন। ঘরে কেউ থাকবে না। সুগন্ধি তেল, সুগন্ধি ধূপ, সুগন্ধি আতর দিয়ে এটাকে মেডিটেশন করে নিজের মনের ইচ্ছে সেটা বলবেন, সে সাথে ফিরে এসছে বা তার সাথে সম্পর্ক ঠিক হয়ে গেছে। এই চিন্তা করতে করতে এটা পুড়িয়ে নদীর জলে দিয়ে দিন মনের ইচ্ছা করে। অবশ্যই আগের থেকে যদি ডিস্টার্ব, ছোট করে ডিস্টার্ব হয়ে থাকে, অবশ্যই ঠিক হবে। তার আগে বলি, বশীকরণ কিন্তু যাকে তাকে করা যাবে না। আপনি যাকে চেনেন তার উপরেই হবে, চেনেন জানেন যার উপর সম্পর্ক ছিল, যাকে চেনেন না জানেন না তারপরে হবে না। নমস্কার।